Hanuman হলেন হিন্দু পৌরাণিক কাহিনীর একজন গুরুত্বপূর্ণ দেবতা, যিনি ভগবান রামের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং রামায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি বায়ুদেবতার আধ্যাত্মিক পুত্র এবং তার মা হলেন অঞ্জনা, যিনি একজন অপ্সরা ছিলেন। Hanuman তার শক্তি, বুদ্ধি এবং ভগবান রামের প্রতি তার অটুট ভক্তির জন্য পরিচিত। হনুমানের পরিচয় হল তার পিতামাতা। হনুমানের পিতা হলেন বায়ু বা পবনদেব এবং মা হলেন অঞ্জনা। গুরুত্বপূর্ণ চরিত্র কি না হিন্দু মহাকাব্যে রামায়ণের অন্যতম প্রধান চরিত্র। হনুমানের বৈশিষ্ট্য কি? তিনি তার অসীম শক্তি, বুদ্ধি এবং ভগবান রামের প্রতি তার অতুলনীয় ভক্তির জন্য পরিচিত। হনুমানের ভূমিকা কি? রামের ভক্ত হিসাবে Hanuman ছিলেন রামের একনিষ্ঠ পরম ভক্ত ও তার সেবা করে গেছেন। চিরঞ্জীবী হিসাবেও Hanuman পরিচিত। আমাদের কাছে তিনি অমর। শিবের অবতার। কিছু ঐতিহ্য অনুসারে তাকে ভগবান শিবের একটি আংশিক অবতার বলে মনে করা হয়।